ত্রিপুরা মানবাধিকার কমিশনের দ্বারস্থ ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস। মঙ্গলবার সংগঠনের তরফে ছয় জনের এক প্রতিনিধি দল স্মারকলিপি জমা দেয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের কাছে। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন যুব সংগঠনের সভাপতি নীলকমল সাহা। তাদের অভিযোগ, রাজধানীর শান্তিপাড়া এলাকার বাসিন্দা যুব কংগ্রেস নেতা শাহজাহানের স্ত্রী সন্তান সহ মাকে এলাকা ছাড়ার হুমকি দেওয়া হচ্ছে। আর অভিযোগ, প্রাণী মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে, এমনকি এলাকার সংখ্যালঘু পরিবারগুলিকেও হুমকি দেওয়া হচ্ছে, যা কিনা মানবাধিকার লঙ্ঘনের সামিল। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে সুরাহা চেয়ে চেয়ারম্যানের কাছে স্মারকলিপি জমা দেয় সংগঠন।
এবং ভারতীয় জনতা পার্টি যে কন্টিনিউয়াসলি ওর বাড়ির বাড়িতে ওর শাহজাহান ইসলামের ওয়াইফ এবং তার একজন আট মাস আট মাসের একটা বাচ্চা আছে, তাদেরকে বলছে যে চলে যেতে। কোথায় যাবে তারা এই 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 মোমেন্টে? ওদের ওদের তো কোনো বাড়ি ঘর নেই। তাহলে কি একটা বাচ্চাকে নিয়ে সে তার বউ রাস্তায় বসবে? এই নিয়ে আজকে আমরা মানব আমরা আমরা হিউম্যান কমিশনের কাছে এসেছি, হিউম্যান রাইটস কমিশন অফিসারের কাছে চেয়ারম্যানের সঙ্গে কথা বলার জন্য।